প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। ওরে যার সাথে নাই প্রেম প্রীতি, যার সাথে নাই, যার সাথে নাই প্রেম প্রীতি তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন কিসে গুরুর ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। এই কথাটাও শেষ, আর এইভাবে স্টেজে পড়ে যাওয়া শেষ। সাথে সাথে তার জানটা ওই জায়গায় বের হয়ে গেছে। কিন্তু দেখেন এমন জীবন, সে কি বুঝতে পারছে যে আমি আজকে গানে যাব, গানে যায় আর ফিরে আমার বউ সন্তান আমার মা বাবার কাছে আমি আর ফিরে আসতে পারবো না। আসলে বাবা, প্রতিটা মানুষ প্রতিটা সময়ই এই ভাবনাটা যদি তার হৃদয়ের মধ্যে থাকে যে এইটাই বুঝি সবার সাথে আমার শেষ দেখা, আর মনে হয় দেখা হবে না, তাই যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আমাকে দয়া করে সবাই ক্ষমা করে দিবে। কারণ এই ভুলটুক ক্ষমা চাওয়ার সময়টুক কিন্তু কারো জীবনে আসবে না। তাই ভালোবাসা আইসি পাতিল ঝাঁপ গান করার জন্য। তাই ভালোবাসার মানুষ, এই যে গানের মধ্যে একটা কথা চলে আসছে, আমার বাবা রশিদ সরকার বলেছে যে দয়াল, আমার বাবার একটা ভক্ত ছিল, সে ভক্তকে আপনারা সবাই চিনেন, ওর বাড়ি হলো ফরিদপুরে। সে ভক্তটা আমার বাবা সবসময় ভক্তটার জন্য বসে থাকতো যে কবে যেন আমার ওই ভক্তটা কখন আসে। কিন্তু দরবারে উরুস হইতো, উরুস হইলেই ওই ভক্তটা মানে পাঁচ দিন আগে দরবারে আসতো, আইসা এই ছোট করে বাজাও, পাঁচ দিন আগে দরবারে আইসা দরবারে যত কাম ছিল কাজ ছিল সব ওই ভক্ত করতো, আরো লোকজন আরো ভক্তরা করতো, কিন্তু ওই ভক্তটা বেশি করতো। তে যখন উরুস শেষ হয়ে যাইতো, এখন সব ভক্ত বিদায় হয়ে গেছে। এখন আমার ওই বাবার ভক্তটাও বলে, বাবা সব ভক্ত বিদায় হয়ে গেছে, আজকে উরুস চলে গেছে পাঁচ দিন, তে বাবা আপনি আমারে বিদায় দিবেন না? তা আমার বাবা বলতো, বাবা রে আজকে বৃহস্পতিবারের রাত, আজকে গুরুবারের রাত, আজকে তোমার গুরু ভাইরা দরবারে আসবে, আজকের দিনটা তোমার না গেলে হয় না।
আজকে তুমি থাকো, কালকে তুমি তোমার গুরু ভাইদের বিদায় করে তুমি তোমার বাড়িতে চলে যাইও। তখন সেই ভক্ত বলছে, যাক বাবাই যখন কইছে এতদিন থাকলাম, আজকে যেহেতু বলছে থাকতে, তাহলে আমি দরবারে বসে থাকি। থাকার পরে বৃহস্পতিবারের রাতটাও কিন্তু চলে গেছে। চলে যাওয়ার পরে সব গুরু ভাইরা বিদায় হয়ে গেছে, এইভাবে মাঠটা খালি হয়ে গেছে, আর কেউ নাই। তখন বলে, বাবা এখন আপনি আমারে বিদায় দিতে পারেন না? কয়, বাবা রে, সবাই তো আমারে ছেড়ে চলে গেল, তুইও যাবি, আজকের রাতটা আমার কাছে তোর থাকলে হয় না? তখন ওই ভক্ত কয়, ইস, জবর একটা ডং পাইছেন, কায়দা ভাবে ফেলাই রয়েছেন, আমার বাড়ি আবাদ পানি আমি কোনো কিছুই কবের পারলাম না।